আরে কুকুরের যন্ত্রণা দেখেন কি অবস্থা, পাল্লা দিছে। হ্যাঁ
মামার মতো গগ পোলাও করবো।
শক্ত খাবো না মানে বলে খাবো। হ্যাঁ,
অন্ধকার আসে। না না, আমি
বাগান দিয়ে থাকিয়ে নেবো, আর একটু পরে ওই করতাম।
আরেকটা আছে এইটা, এই বেডের পাশে বেড সাইড দেখা যাচ্ছে।
না না এটা না, এটা।
অনেক অনেক বড়, এটা পাঁচ ফিট মনে হয়।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি HD Family. এই যে সকালবেলা আম্মু আজকে খিচুড়ি রান্না করছে, মাছ ভুনা করছে, মুরগির মাংস, গরুর মাংস, এগুলো এখন জামাইয়ের জন্য বাটিতে বাটিতে যে বাটতেছে। ধনে পাতা দিয়ে সকালে রান্না করছে। আর রান্না করছে হচ্ছে ভুনা খিচুড়ি। এদিক থেকে চা হয়ে গেছে। আম্মু সে সকালে উঠছে, সকালে নামাজ পড়ে আর ঘুমায় নাই, টেবিলে খাবার দিয়ে দিছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা সকাল। সালাদ, পেঁয়াজ, এখানে আছে গরুর মাংস, খিচুড়ি আছে, কাঁঠাল আছে, ওখানে কাঁঠাল ভাঙছি, আর ওভেনে আছে হচ্ছে মুরগির মাংস। তারপরা ভাইয়ারা একটা লাইক দিয়ে দেন আমাকে। আমরা এখন সবাই সকালে নাস্তা খাবো। আমার সাথেই থাকেন, কোনো ভিডিও টেনে দেখবেন না, ইনশাল্লাহ ফুল ভিডিও ওয়াচ করবেন, ঠিক আছে? এই মাংসটা হলে, এটা মুরগির মাংস তো, এটা হলে নামায় তারপর আমরা ইনশাল্লাহ সবাই খাবো। নাস্তা তো হয়েই গেছে। হাদিকা হামিম সবাই সামনে বাবার সাথে টিভি দেখতেছে, আর তোর নানু মাছ বাটতেছে, আর আব্বু ঘুমাচ্ছে, এখন উঠে নাই। আমরা আজকেই চলে যাব, দশটা সাড়ে দশটার দিকে চলে যাব। আসছে এই যে দেখা করতে, তো ইনশাল্লাহ আবার কুরবানিতে আবার আসবো, আল্লাহ যদি হায়াতে বাঁচায়। তো ঠিক আছে আপু, শুরু করি, নাস্তাটা খাই।
বাসায় পাঠাই দিব আমি।
কি খাও তুমি? হ্যাঁ
মামার মতো গগ পোলাও করবো।
না দেন
সেটা দেখ
পোলাও কোরমা।
পোলাও কোরমা খাওয়াই না।
এই হাদি গাও আসো।
এই যে দেখছো ওই হাসা তাই ওই যে কয় কি কয়।
জোরে শুরু।
হ্যাঁ হামিম
পিঠা খাইছো?
আমি নাও
পিঠা
না
না, না, মাংস নাও
আসাম খাইনি আমরা।
আমার ভাইদের বিয়ে করাবো কাল হয় শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত সিরিয়াল দিয়ে।
কোন রকম তাড়াহুড়া করবেন না, সবারটা নেওয়া হবে।
এই কাঁঠালে গজ হইলে কেমন লাগে গ্রানটা, তখন আর ভালো লাগে না গ্রানটা।
হ্যাঁ
হুম,
গাছ পাকা কাটা হলি
খাবো না মানে খাবো না আসে, হ্যাঁ শক্ত খাবো না মানে বলে খাবো না। হ্যাঁ হাতি কেন তুমি আবার কইরো না, তোমার আম্মুর জানি অনেক খাইছি, এই দুইবার খাইছে মাত্র, ঠিক আছে? আর একবার তো মাছ দিছে দিয়েছিল
হাফসারে দুই দিন ডাকছিলাম, হাসান ছাদে খাবার লই যাই না ভাত এতগুলো ওরে ঘুঘু করে এই ছোট সাপটা করে বুঝে যায়।
ঘুঘু, ঘুঘুর মাংস কিন্তু টেস্ট আছে,
ওরে কোরআন শরীফ করে করে বই তো আগে
ধরে নাই।
মাছ এটা।
হ্যাঁ।
চলো গাড়ি চলে আসছে তো। হ্যাঁ,
ওই দিয়ে দিছি, দিতে তুইতে কইছি
কত কিছু দেও আম্মু।
না না, এখন দেখছি।
বাগার দিয়ে খাবি এনে ও দেখছে। আর একটু কলে ওই দিই ভর্তা তুই খাইস, কালকে তো নামাইতে মনে নাই যে পরশু দিন করছিল।
হ্যাঁ, কত কিছু দিতে আছে আবার একটু।
না
তো আপুরা এই যে এখন রওনা দিয়ে বাসায় চলে যাব, ইনশাল্লাহ আবার আসবো এদের পরে। আম্মু যাওয়ানো হয়েছে, আর কিছু করো না। গাড়ি আসছে বো। আপুরা বাসার সামনে চলে আসছি, কিন্তু বাসায় ঢুকবো না। এখানে ওই যে আম্মু কিছু কাঁঠাল খাবার দাবার দিছিল, তো সেগুলো বাসায় রাখতে গেছে ফ্রিজে। আরে কুকুরের যন্ত্রণা দেখেন কি অবস্থা, পাল্লা দিছে। বাসায় ঢুকি নাই কেন, ওই হাফসারা ওইগুলো রাখতে গেছে, কাঁঠাল কি কি দিছে খাবার। এখন যাব হচ্ছে আমার সে ব্যাংকের কাজ এখনো হয় নাই, তো ব্যাংকে যাব, ওখান থেকে আর একটা কাজ আছে, তো সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ, পাশে থাকেন। তো এখন আবার চলে যাব।
দশ হাজার একশো।
বাদ দাও, বাদ দাও,
ভাই
নিও না, এত দাম দিয়ে আন।
এই এই হালকা ডিজাইন সাইজ দেন, পাশে তো বড় হয়, সাইজটা একটু দেন, অন্য কালার
বয়স দেওয়া লাগবে।
এটা তো সাইজ এটা অন্য কালার।
এটা কি সাইজ হয়?
জি
এটা হলো তোমার সাইজ। এই সাইজ হয় তোমার, এই সাইজ হলে হয়।
হ্যাঁ, এই সাইজ হলে হয়, এইটা এইটা বড় বেশি।
একটু ওই ধরনের কালার, হালকা ডিজাইন চাই না কালার।
হোক ডিপ কালার হোক, সাদার বাদ দিয়ে আর ডিপ কালার হোক, সমস্যা নেই।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আসবো হাটে।
হুম।
এটা কত আসে? আসে দাম বেশি তাহলে চিটাগং দেন।
আমাদের বিআরটিসিতে দোকান আছে না,
ভাইয়া, আমাদের চিটাগাংয়ের দোকান বিআরটিসি মার্কেট।
আরেকটা আছে এইটা ওই বেডের পাশে ওয়েবসাইট।
আমরা যারা মেয়েরা কোনো জব করি না, চাকরি করি না, অর্থাৎ কোনো ইনকাম নাই, টাকার সোর্স নাই, একমাত্র হাজব্যান্ডের উপর আমরা নির্ভরশীল। আমাদের ছোট খাটো বড় মাঝারি সব ধরনের কিন্তু মনের ইচ্ছা, আমাদের সব ধরনের আশা, কিছু কিছু চাহিদা কিন্তু আমাদের একমাত্র হাজব্যান্ড ছাড়া পূরণ করার মতো কেউই নেই বিয়ের পরে। তো আমার সেরকমই সমস্ত ইচ্ছা পূরণ আমার হাজব্যান্ড ছাড়া তো কেউই করবে না, কারণ আমি বিয়ে হয়ে গেছে, আমার যেহেতু ইনকাম নেই। আর বাবার বাড়ি থেকে আসার পথেই কিন্তু আপনাদের ভাই আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছে। সেটা কি? সেটা হলো এই যে দেখেন আমার শখের পর্দা, আমার পাপোশ, কার্পেট। কার্পেটটা আমি এখানে শ্যুট করতে ভুলে গেছি, তবে কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাই দিব। তো ভিডিওর আগে যেটা দেখলেন যে আমি কার্পেট, তারপর পাপোশ এগুলো কিনছিলাম, তুর্কি কার্পেটগুলো। আর পাপোশগুলোর অনেক প্রাইস ছিল, যেহেতু দেখেই বুঝতে পারতেছেন এগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমি যে আর আমি যে পর্দাগুলো পছন্দ করে রেখে আসছিলাম, অর্থাৎ এইগুলোর প্রচুর দাম ছিল, ওয়ান মানে ওয়ান পিস পার পিস হচ্ছে চোদ্দোশো করে। তো এখানে আমার কিন্তু ষোলোটা আছে, তো আপনারা হিসাব করে নেন ষোলো পিস হচ্ছে পার পিস চোদ্দোশো করে, তো বুঝতে পারতেছেন কত টাকা আসছে। তার মধ্যে হচ্ছে দামিও কার্পেট কিনে দিছে আমাকে, তুর্কি তুর্কি কার্পেট, আর হচ্ছে আমাকে দুইটা পাপোশ কিনে দিছে দুই বেডরুমের জন্য, অনেক সুন্দর। তো এগুলো আসলে কি বলবো, বাবার বাড়ি থেকে চলে আসছে মন খারাপ, কিন্তু মন খারাপ না, বাবার বাড়ি যেহেতু আমার কাছে, আমি যেতেই পারি চাইলে। আর ওখান থেকে আসার পরে যখন রাস্তায় বসে আমাকে বললো যে আজকে তোমাকে আমি সব এগুলো কিনে দেবো, এগুলো তোমার ঈদের গিফট, যেহেতু তুমি কোনো জামা কাপড় নিবা না। তো আমি তো মনে মনে খুশি ছিলাম, আবার চিন্তা ছিল যেহেতু সামনে কুরবানি, অনেক টাকা খরচ যেহেতু কুরবানি দেওয়ার জন্য। আর তারপরও সে জোর করে এগুলো কিনে দিচ্ছে যে তোমার যেহেতু মনের আশা, সে বুঝতে পারছে। আমি একদমই আশা করি না এগুলো কিনবো। আর ওখান থেকে এসেই আগে ডাচ বাংলায় গেছি, কারণ আমার ওখানে একটু কাজ ছিল, সেটাও কমপ্লিট করে দিয়েছে আপনাদের ভাইয়া। সব কিছুই আমাকে এবার মানে এসে যতটুকু আমার যা যা প্রবলেম ছিল, যা যা দরকার ছিল সবই কিনে দিছে। আর এই যে দেখেন সেট আপের পরে হচ্ছে আমার বাসার লুক। আমাকে কিন্তু বেডশিটও কিনে দিয়েছে, সেটাও আমি শ্যুট করি নাই। খুব সুন্দর দেখে দুইটা বেডশিট কিনে দিয়েছে দুই রুমের জন্য। তারপরে কার্পেট, পাপোশ, পর্দা। এখন হচ্ছে কি আসলে এগুলো আমাদের সংসার, আমার একার তো সংসার না, আমাদের দুজনেরই সংসার। সুতরাং এখানে যত কিছু লাগে আমরা একটু একটু করে আমরা সাজাচ্ছি, একেবারেই সম্ভব না, কারণ অনেক বাইন্ডিংস থাকে, আমাদের একটু টাকা হলেই তো খরচ করা আসলে উচিত না। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, পর্দা পছন্দ হয়েছে, পাপোশগুলো তো অনেক ভালো লাগছে আমার। একদম বিশাল বেড কাভার পাপোশ, অনেক বড়, এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট এরকম কি জানো, আমি মুখস্থ মানে শুনে রাখছিলাম, ভুলে গেছি আবার। তো এই যে আমার পর্দাটা, মাশাআল্লাহ, ভিডিওতে অত সুন্দর আসবে না, কারণ ভিডিওর ক্যামেরার রেজুলেশন কিন্তু একরকম আসে, আর সরাসরি যেটা দেখা যায় সেটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ সি ব্লু কালার। আর কার্পেটটা তো আরও সুন্দর। কার্পেটটা আমি আনার পরে আমি বলছি যে না, আমি এটা নষ্ট করব না, আমার সামনে অনেক কাজ আছে, এটা আমি ড্রয়িং রুমে আরও যদি কোনো দিন আল্লাপাক কোনো মানে অন্যরকম বাসা দেয় তখন সেটা আমি ইউজ করব। আর এটা কিন্তু আগের, মানে এই যে বাবার বাড়ি থেকে আমার আম্মু আমাকে সমস্ত রান্না টান্না দিয়ে দিয়েছিলো, খিচুড়ি, মাছ, তারপরে আসার পথে আপনাদের ভাইয়া আবার আমার জন্য ভর্তা, তারপরে ভাত নিয়ে আসছে। আমি খিচুড়ি বসে দুপুরে খাবো না, তো ওগুলো কেনাকাটা করে এসে তো আর রান্না বান্না করতে পারবো না। সুতরাং এই যে আম্মু খাবার দিয়ে দিচ্ছিলো ওদের নানু, সেগুলো আমরা এখন খাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মোটা ভাত।